ওই যে ছেলেটাকে দেখছ পছন্দ মতো ফুল ফুটল না বলে মাটি থেকে উপরে ছুঁড়ে ফেলে দিল গাছটাকে ছেলেটার ভীষণ ও কখনো প্রেমিক হতে পারবে না এই তো সেদিন কাচের জানালা দিয়ে রোদ ঢুকছিল বলে কাঁচওয়ালার বাড়িতে গিয়ে তাকে কি বকা কাঁচওয়ালা তো থ সাদা কাঁচে রোদ ঢুকবে না এমন আবার হয় ছেলেটার খুব চেদ ও দেখে আর চেনে বুঝতে জানে না প্রেমিক হতে গেলে ঋতু বুঝতে হয় যেমন কোন ঋতুটার বুক ভর্তি বেশ কোন ঋতুটা ভীষণ একা একা কোন ঋতুটা প্লাবন কোন ঋতুতে খুব কৃষ্ণচূড়া ফোটে ছেলেটা ঋতুই জানে না ও শুধু দেখে আর চেনে জানে বুঝতে না ছেলেটা কখনো প্রেমিক হতে পারবে না প্রেমিক হতে হলে গাছ হতে হয় বৃষ্টির জন্য অপেক্ষা করতে হয় যদি মানুষেরা কখনো গাছ হতে পছন্দ করে না তারা শুধু আকাশ হতে চায় আকাশ